আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। A&A Entertain of New Life থেকে আমি আসিফ করিম বলছি। আজ আমাদের পর্তুগালে 26শে রমজান, খতমে তারাবি। ইনশাল্লাহ আমরা আজকে সেন্ট্রাল মস্কে যাব। গতবারের ন্যায় এইবারও সেন্ট্রাল মস্কে গিয়ে ওখানে ইফতার করব এবং আমরা 50টার মতো রুটি ভাজি করেছি, ওইটা ওইখানে বিতরণ করব। আল্লাহ কবুল করুন। আমরা যেই খাবারটা নিয়ে যাব সেটা সবাই শেয়ার করে খাবে। মস্কের মধ্যে আমরা দিয়ে দিব, ওনারা ওইটা অ্যারেঞ্জমেন্ট করবে। আমরা রুটি করেছি এবং চিকেন চাইনিজ ভেজিটেবল করেছি। এই যে আমাদের রুটি। এই যে আমাদের রমজানের তালিকা। আজ আরেকটি বিশেষ দিন আমার জন্য। আজ আমি কোরআন খতম দিয়েছি এবং সেটা আমার মায়ের নামে বকশিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব শান্তি লাগছে। আমার মা অনেক বয়স্ক, সে কানাডায় আছেন, টরন্টোতে অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ তার রোগবালাই মুক্ত করে দেন, আমিন।
এবং ওনার বয়স এখন 86 বছর বয়স। তো আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার এই কোরআন খতমটা কবুল করুন, আমিন। আমাদের চিকেন ভেজিটেবল কারি শেষ, চাইনিজ চিকেন ভেজিটেবল, ঘিটি দিয়ে খুব সুন্দর ঘি স্মেল বার হয়েছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে রওনা দিব। আমাদের 6:56-তে ইফতার। ফাইনালি আমাদের সব কিছু শেষ হয়েছে। এখন সাউথ সাবাস্তিওতে আমরা যাব মেট্রো দিয়ে। যাওয়ার পর সেন্ট্রাল মস্ক সেখানে ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে ইফতার করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমরা রওনা দিয়েছি, সামনে আমার ওয়াইফ যাচ্ছে, হাতে ব্যাগ, ভিতরে খাওয়া। আল্লাহ কবুল করুন আমাদের এই সামান্য ইফতারি। হলুদ রঙের ওই বিল্ডিংটা হচ্ছে আমাদের, একদম উপরে এটা হচ্ছে আমাদের বাসা। এটা মেইন রোড, অপোজিটে ওই পারটায় বাংলাপাড়া মার্টিমুনিজ। আমরা মার্টিমুনিজ মেট্রো স্টেশন দিয়ে কাইসদি সদ্রের লাইনে যাব, বাইশা শিয়াদুতে নেমে যাব দুইটা স্টপেজ পর। তারপর বাইশা শিয়াদু থেকে রেবোলেরিয়ার লাইনে, ব্লু লাইনে যাব হচ্ছে 4টা 5টা স্টপেজ পর আমরা যাব হচ্ছে সাউথ সাবাস্তিতে, এবং সেখানে আমাদের সেন্ট্রাল মস্ক। সময় মতো মেট্রো যদি পেয়ে যাই, অপেক্ষা করতে না হয়, তাহলে আমাদের 15 মিনিটের মধ্যেই চলে যাওয়া হবে। একটা মেট্রো মিস করলাম, তার মানে আরো 5 মিনিট অপেক্ষা করতে হবে। ওই কাজদি সদ্র ওই পাশে, আমরা কাজদি সদ্রের লাইনে যাব। এই পাশে তেলেরাস পাঞ্চ করে নিলাম, ওই পাশে তেলেরাস, এই পাশে কাজদি সদ্রে। আমরা কাজদি সদ্রের লাইনে যাব। রসিও, তারপর বাইশা শিয়াদো। বাইশা শিয়াদোতে আমরা নেমে যাব, নেমে আরেকটা মেট্রো ধরবো। আমরা এসে পড়েছি। এই যে সেন্ট্রাল মস্ক।
অনেক কিছু ছিল, কমলা ছিল, ফ্রুটস ছিল, চা ছিল। এখন এই সম্ভবত তেহেরি। আমাদের খাওয়া শেষ। আজকে আমাদের ইফতারিতে বিফ তেহেরি টাইপের আর কি, বিফ পোলাও বা যেটা বলি দিয়েছিল। এবং এখানে ফ্রুটস ছিল, কেক ছিল। অনেকে অনেক কিছু আনে তো রেখে যায়, ওইখান থেকে যে যার মতো নিয়ে নেয়। তো এখানের কালচারটাই এরকম। যাই হোক, ভালো হয়েছে মাশাল্লাহ ইফতারটা। আমার ওয়াইফ খতমে তারাবি করে তারপর আসবে, আমি এখন চলে যাচ্ছি। এই ছিল আমাদের আজকের ইফতার। আমাদের ইফতার তৈরি থেকে শুরু করে এখানে আসা এবং তারপরে এখানে এসে নামাজ পড়ে ইফতার করা এত মুসল্লিদের সঙ্গে খুবই ভালো ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যেটা আসলে প্রকাশ করতে যতটুকু আমি বলছি তার থেকে অনেক বেশি। আসলে ভিতর থেকে, এই ভিতর থেকে আসলে জিনিসটা ফিল করতে হয়। আমরা যারা প্রবাসে থাকি, আসলে এখানে রক্তের সম্পর্কে কেউ নয়, আত্মার সম্পর্কে সবাই আসে। এই আত্মাটা কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তাআলার সাথে একটা আত্মার সম্পর্ক, ওই সম্পর্কে একসঙ্গে আমরা গ্যাদার হই এই মসজিদে। কোথায় বাংলাদেশ, কোথায় পর্তুগাল, কোথায় আমার আত্মীয় স্বজন, সবাইকে ছেড়ে আমার পরিবার সহ এখানে এসেছি। নাহিয়ান আয়মান বাসায় আছে। নাহিয়ানের তো পা ভেঙেছে, ওকে আয়মান টেক কেয়ার করছে। আয়মান রোজা ছিল, ও সবগুলা রোজাই রেখেছে আল্লাহর রহমতে। ওর জন্য দোয়া করবেন। আমার বড় ছেলেটার নাহিয়ানের জন্য দোয়া করবেন, ও অতি দ্রুত যাতে সুস্থ হয়ে উঠে। তিনজন, লুবনা আপা, রত্না আপা, এই যে সবাই এখানে।
আমার ওয়াইফ ওই ব্যাগটা দিয়ে দিল যে এটা নিয়ে যাও, তোরা তিন বান্ধবী আসছে, ভিতরে আরও আছে। শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের যে সামান্য ইফতারির আয়োজন, আইরিন যেটা আমার ওয়াইফ যেটা বললো যে খুবই স্যাটিসফাইড, চাইনিজ চিকেন ভেজিটেবল এবং হাত রুটি, যেটা আটার রুটি বলি, এইটা করেছিলাম 50 পিসের মতো, আর 2 বাটি চাইনিজ চিকেন ভেজিটেবল। বেশ মজা করে সবাই খেয়েছে, এটা শুনে খুব ভালো লাগলো। মনে হচ্ছে যে না, আজকে এখানে আসাটা সার্থক হয়েছে। ওরা তারাবি পড়ে তারপর হয়তোবা 10টা 10:30টার দিকে বাসায় আসবে। ফিরছি চারতলায়, স্ট্রেট এই বিল্ডিংটা। এখন বাজে 8:45, 8:45।